Durga Puja প্রস্তুতি পর্ব 2024। আমি চলে এসেছি এখন sreebhumi sporting club. আর প্রথমেই জানিয়ে রাখি, এবছর ওদের থিম হলো তিরুপতি বালাজির সে বিখ্যাত মন্দিরটা কিন্তু এবছর শ্রীভূমি দুর্গাপুজো প্যান্ডেল হিসাবে আমরা দেখতে পারবো। যদিও প্যান্ডেলের কাজ এই 12ই জুলাই শুরু হয়েছে, আর এখনও তেমন বেশি খুব একটা কাজ হয়নি, অল্প একটু কাজ হয়েছে। বাট বাস আসছে, লোকজন কাজের মধ্যে মেতে আছে। আমিও কয়েকটা আকাশগামী শট নিলাম, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। অ্যাকচুয়ালি আকাশ থেকে জায়গাটাকে আমি প্রথমবার দেখলাম, কেন গত বছর আমার ড্রোন ছিল না, তখন দেখতে পাইনি। এবছর প্রথম যখন উপর থেকে দেখছি তখন বেশ ভালো লাগছে। আমি খালি ভাবছি যখন প্যান্ডেলটা কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু উপর থেকে দেখাতে খুব ভালো লাগবে। স্পেশালি যখন এখানে বুর্জ খালিফা হয়েছিল তখন ড্রোন শটগুলো কিন্তু দেখতে খুব ভালো লেগেছিলো। যাই হোক, আপাতত যদি পরিস্থিতি দেখি এই মুহূর্তে এরকম চলছে, আর কাজ এখন রোজই চলতে থাকবে। আমি আরও তোমাদের আপডেট দিতে থাকবো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে কতটা কি প্যান্ডেল হলো, কতটা কি বাকি আছে, এই সব কিছু। আর এটা ছিল কিছু মুহূর্ত শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজো 2024-এর দিকে। ভিতরের বেদিটা অবশ্য একই রকমই আছে। এখানে তো সেই গত বছর ডিজনিল্যান্ডের কিছু অপশান মনে হয় এখনও রাখা আছে। হ্যাঁ, ভিতরে এসে দেখলাম ঠিকই সেই গত বছরের ডিজনিল্যান্ডের কিছু ধ্বংসাবশেষ এখনও এখানে পড়ে আছে। আর এই হলো সেই জায়গা। আমার এখনও মনে পড়ছে সেই মুহূর্তটা যখন গত বছর এখান থেকে ঠাকুরটাকে ঢোকানো হয়েছিল। আমার প্রায় সারা রাত এখানে ছিলাম, সেই একদম স্টুডিও থেকে এখানে ঠাকুরটা আনা অবধি, সেইটার একটা আলাদা অভিজ্ঞতা ছিল। যাই হোক, এটা ছিল কিছু মুহূর্ত শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের Durga Puja 2024-এর প্রস্তুতি পর্ব। কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। দেখতে থাকো bong na bangali।